আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, যে নিয়মে ফোন নাম্বার সেভ করলে আপনি সবসময় খুঁজে পাবেন, যদি আপনার ফোনটি হারিয়ে যায় অথবা নষ্ট হয়ে যায় অথবা আপনার ফোনটি কোনো কারো কাছে বিক্রি করে দিলে আবার নতুন একটি ফোন কেনার পরেও এই ফোন নাম্বারগুলো আপনি খুঁজে পাবেন। এবং আপনি এই নিয়মে ফোন নাম্বার সেভ করতে চাইলে আপনি কি করবেন, প্রথমে ফোন অ্যাপে ক্লিক করবেন। ফোন অ্যাপে ক্লিক করার পরে এখানে দেখুন আপনার নাম্বারগুলো শো হবে। তখন আপনি কি করবেন, ফোন নাম্বারের উপর ক্লিক করবেন। ফোন নাম্বারের উপর ক্লিক করার পরে দেখুন এখানে প্লাস দেওয়া আছে, অনেক ফোনে অনেক রকম দেখাতে পারে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে ক্রিয়েট কন্ট্যাক্টস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু অটোমেটিক জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু এখানে এসে পড়েছে। এখন দেখুন এখানে যদি দেখুন সেভিং থ্রু, এখানে যদি আমরা ক্লিক করি দেখুন উপরে দেখাবে ফোন। যদি আপনার ফোনে আপনি ফোন নাম্বারটি সেভ করেন তাহলে দেখা গেল ফোনটি যদি হারিয়ে যায় অথবা নষ্ট হয়ে যায় অথবা কোনো কারোর কাছে বিক্রি করে দিলে কিন্তু আপনার ফোন নাম্বারটি কিন্তু আর পরবর্তীতে আপনি খুঁজে পাবেন না অথবা আপনি আর পাবেন না। দেখুন এখানে সিম কার্ড দেওয়া আছে, সিম কার্ডে 250 নাম্বার সেভ করা যায়। এখন এই 250 নাম্বার সেভ করার পরে কিন্তু আর সিম কার্ড আর ফোন নাম্বার আর সেভ করা যায় না। এখন যদি আপনি সিম কার্ড ও ফোন নাম্বার সেভ করেন তাহলে দেখা গেছে ভবিষ্যতে আপনার সিমটি যদি নষ্ট হয়ে যায় আপনার ফোন নাম্বারটি কিন্তু হারিয়ে যাবে আর এইগুলো নাম্বার কিন্তু আপনি পাবেন না। অথবা আপনার ফোনটি যদি হারিয়ে যায়, এর সাথে যদি সিমও যদি হারিয়ে যায় তখন কিন্তু আপনার ফোন নাম্বারটি আর আপনি খুঁজে পাবেন না। এখন দেখুন এখানে আপনি ব্যাক করার পরে দেখুন এখানে যদি আপনি জিমেইল অ্যাকাউন্টে যদি আপনি ফোন নাম্বার সেভ করেন তাহলে দেখা গেছে যদি আপনার ফোনটি হারিয়ে যায় অথবা নষ্ট হয়ে যায় অথবা কোনো কারোর কাছে বিক্রি করে দিলেও যদি আপনার জিমেইল অ্যাকাউন্টটি নতুন ফোনে আবার অন্য একটা ফোন কেনার পর যদি আপনি লগ ইন করেন তাহলে কিন্তু আপনার এই ফোন নাম্বারগুলো আপনি পেয়ে যাবেন। কারণ একটা সিমে 250 নাম্বার সেভ করা যায়, ফোনে কয়েক হাজার নাম্বার সেভ করা যায়, কিন্তু জিমেইলে কিন্তু হাজার হাজার নাম্বার সেভ করা যায়। এবং নতুন ফোন কেনার পরে এই জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করলে কিন্তু আমরা এই নাম্বারগুলো কিন্তু পেয়ে যাই। তাই আমাদের উচিত জিমেইল আইডিতে ফোন নাম্বার সেভ করা। এখন যদি আপনি জিমেইল আইডিতে ফোন নাম্বার সেভ করেন তাহলে আপনি কি করবেন, এই জিমেইল অ্যাকাউন্টটি আপনি খাতাতে পাসওয়ার্ড সহকারে লিখে রাখবেন। কারণ অনেক সময় আমরা অনেকে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যাই, এ কারণে এর গুরুত্বটা আমাদের অনেকের কাছে নেই। একটা জিমেইল অ্যাকাউন্ট কিন্তু অনেক কিছু, এই জিমেইল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন। তাই জিমেইল অ্যাকাউন্টে ফোন নাম্বার সেভ করতে চাইলে যখন এখানে জিমেইল অ্যাকাউন্টটি থাকবে তখন আপনি এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবেন। আমি যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি।
এখানে দিয়ে দিচ্ছি যে কোনো একটা নাম। দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে রাইট অপশন দেখাবে উপরে, অনেক ফোন অনেক কিছু দেখাতে পারে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে কিন্তু আপনার ফোন নাম্বারটি সেভ হয়ে যাবে। তাই বন্ধুরা, আমি যেভাবে দেখিয়েছি আপনি জিমেইল অ্যাকাউন্টে ফোন নাম্বার সেভ রাখলে আপনি সবসময় তা খুঁজে পাবেন। আপনার ফোন হারিয়ে গেল অথবা নষ্ট হয়ে গেল, নতুন ফোন কেনার পরে জিমেইল অ্যাকাউন্টে যখন আপনি লগ ইন করবেন, কন্ট্যাক্টসে যাওয়ার পর আপনি সকল নাম্বার পেয়ে যাবেন। তাই এই ভিডিওটি যদি আপনাদের উপকার আসে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।